সেভ জুন, জুন, ও জুন, জুন গোল হয়ে গেল। বাইরে কি বাবা, অমিয় দা শট, গোল! আয়ুব গোল করে দিল, আয়ুব, আয়ুব। এখনো টাইব্রেকার শুট আউট, খেলাটা কিন্তু এক এক গোলে ড্র হয়।
বাইকের একমাত্র exclusive showroom Kalikapur station road. Anwar Hossain A C fridge সারানোর একতৃতীয় প্রতিষ্ঠান Kalikapur station road.
আর এদিকে খালিদের টিম রয়েছে দেখতে পাচ্ছেন, খেলাটা কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নির্ধারণ হবে।
Sriguru jewellers, Mina jewellers, Loknath jewellers, Sanju builders, Kalikapur station road.
Shahidullah কিন্তু পাওয়ারফুলের শট মারে।
Mondal medical hall proprietor বুবাইদা, বিশিষ্ট সমাজসেবী অশোক মন্ডল মহাশয়। মন্ডল মেডিকেল হল প্রোপাইটার রাজুদা, কিশোলাই কোচিং সেন্টার হান্নান মন্ডলের বাড়ি, রাজু ফিজিও সেন্টার। ফাইনালে জার্সিকে বর্ষা জুয়েলার্সের সাগির মন্ডল মহাশয় নাক চাবি দিয়ে প্রতি খেলায় ম্যান অফ the match দিয়েছেন বাপ্পা মন্ডল। টুর্নামেন্টের প্রাইজ দিয়ে সহযোগিতা করেছেন রাইহান মুস্তফা, কবির লস্কর, রুলামিন মন্ডল।
আট নম্বর যাচ্ছে, এই প্লেয়ার শট মারতে যাচ্ছে, দেখা যাক কি হয়।
সর্বোপরি এই ম্যাচ ট্রফি শুরু হচ্ছে penalty shoot out.
গোলরক্ষক একেবারে কিন্তু জুন,
Penalty shoot out প্রথম মারতে আসছে সাঙ্গুর মেরিনার, সেভ করার জন্য তৈরি তানিয়া টেলিকম
দেখা যাক জুন সেভ করবে কি।
এবং সুন্দর গোল।
ভালো গোল। হালদার শট করতে যাচ্ছে, হালদার দলের হয়ে প্রথম শট হালদার।
আচ্ছা, মহিলাদের জন্য যে নির্দিষ্ট দর্শক আসন আছে, পুরুষ মানুষদেরকে বলবো একটু জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। গোল এবং জাল ছেঁড়া গোল।
ও নেট ছিঁড়ে দিল একেবারে।
যে প্লেয়ার গোলটি করলেন নামটা জানা যাবে একটু? দশ নম্বর প্যান্ট, জার্সি নম্বর জিরো।
মহিলাদের জন্য যে দর্শক আসনটা করা হয়েছে, অনুগ্রহ করে বলবো পুরুষ পুরুষ যারা আছেন, পুরুষ দর্শক বন্ধু যারা আছেন, আপনারা একটু নিজেরা নিজেরা জায়গাটা একটু ব্যবস্থা করে দেবেন। সকলে মিলে উপভোগ করার সুযোগ করে দিন। এক অভিনব পন্থা, দারুণ একটা ব্যাপার। এবং দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ।
Save June, June save করে দিল জুন।
সাঙ্গুর মেরিনার্সের পক্ষ থেকে গোল করতে পারলো না। অল্প ওখানে জল আছে, পানি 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 একদম রেডি থাকবে। মানে এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিরিশ সেকেন্ডের
আয়ুব শট করতে গিয়েছে, আয়ুব গিয়েছে শট করতে। আয়ুব ও পোস্টে লেগে গোল।
আবার গোল। অর্থাৎ এবারেও গোল করলো।
দলের হয়ে শেষ শটটি করতে যাচ্ছে খালিদ, লোকাল বয় খালিদ, জুন গোলরক্ষক জুন। দেখা যাক খালিদের শট যদি সেভ করতে পারে কিন্তু জিতে যাবে জুন।
আচ্ছা, এখনো পর্যন্ত কয়েকটা কুপন রাখা আছে, মাত্র দশ টাকার বিনিময়ে সোনার নাট ছবি আপনারা জিতে নিতে পারেন শ্রেষ্ঠ দর্শকের জন্য। ব্ল্যাঙ্কেট আছে আরো। দুর্দান্ত গোল খালিদ, তো খালিদ
ভালো গোল, ভালো গোল খালিদ। আর দলের হয়ে শেষ শটটা করতে যাচ্ছে অমিয় দা, উইনিং শট দলের হয়ে।
সেভ করলে জিত। খালিদ সেভ করতে আসছে, খালিদ নিজে গোল করে নিজে সেভ করতে আসছে সাঙ্গুর মেরিনার্সের পক্ষ থেকে। সেভ করলে ড্র হবে।
আর মাত্র কয়েকটা কুপন আছে।
আমাদের কমিটির ছেলেগুলো একটু দেখিয়ে দিবি।
আমার প্রবলেম হচ্ছে গো, চোখে ব্যথা হয়েছে।
ও আমার জানি, বুঝতে পেরেছি, আমারও হয়েছে। আর বছর আমার চোখ
শেষ শট। আমার ঠান্ডায় থেকে হয়েছে। এই দেখতে আমার টুটি ফুটি ফুলে আছে বাইরে। কি বাবা, আমিও দা শট।
বলতে বলতে গোল করতে পারলো না, অর্থাৎ সমান সমান হয়ে গেল, তাই তো?
টচ হবে, টচ হবে, টচ হবে।
মারলো কে? বলতে বলতে কথা রেখেছে মল্লিকপুর Kazipara new look salon মাঠে নেমে পড়েছে দ্বিতীয় সেমিফাইনাল খেলার জন্য।
মেয়ে কি টচ করতে এই স্যার টি রয়েছে। দেখ এক ভাগ্য কার সাথ দেয়। এটা কিন্তু পুরো ভাগ্যর খেলা। গোলকিপার কিন্তু ম্যাচে আউটস্ট্যান্ডিং খেলে।
হাতে লিখে নিয়েই তো হয় জানেন না, ক্যামেরাও চলছে।
টেল টেল পড়েছে কি দেখো, দেখো দেখো, টেল টেল পড়েছে, টেল পড়েছে। হ্যাঁ টেল পড়েছে, ছবি তুলেছি।
দেখে নেছো তো সবাই।
টেল পড়েছে, টেল পড়েছে। দেখা যাক কে আয়ু কে খুলবে দাও দেখি। টেল জিতে গিয়েছে, জিতে গিয়েছে এবার খালিদের টিম জিতে গিয়েছে।
সাঙ্গুর জিতে গেল। সাঙ্গুর তানিয়া টেলিকমকে না টসের মাধ্যমে পরাজিত হলো তানিয়া টেলিকম এবং টসের মাধ্যমে জয়লাভ করলো সাঙ্গুর মেরিনার্স।
ভাগ্য খারাপ কিন্তু নেবে।